শরম কি, 2024 সালে আসেও তোরা যদি সাইকেল নিয়ে ভ্রমণ করেন, এটা একটা ভাগ্য, বুঝছেন? দুর্ভাগ্য নয়, এটা একটা ভাগ্য। বাবরে লোক, সবার দ্বারা এটা সম্ভব।
এখানে আরেকটি কথা, আমরা যেখানে যাই, যে কোনো অনুষ্ঠানে বা বাজারে নয়তো বা যে কোনো কোথাও যদি আমরা ঘুরতে যাই, তাহলে আমাদের একমাত্র পথ হচ্ছে আমাদেরকে সাইকেল নিয়ে যাতায়াত করতে হবে। অন্য কোনো পথ থাকলেও আমাদের কাছে বেশি সুবিধা মনে হয় যে সাইকেল নিয়ে যাতায়াত। এখানে নিজের একটা সুবিধা আছে, এখানে আপনি হচ্ছে সব কিছু শেয়ার করতে পারেন।
এই যে আজকে আমরা ঘুরতে যাব, কি ভাই জায়গার নাম? কাজদহ ব্রিজ। রনি আছে এখানে, এই বাসে আসে শাকিল আঙ্কেল, আরও একজন আসতেছে। তাই আমাদের হচ্ছে বাইক নাই, আমাদের হচ্ছে সাইকেল, সাইকেলে আমাদের বাইক। কিন্তু এদের আনোয়ার আর হচ্ছে রনি, এরা দুজন সাইকেল নিয়ে যাইতে শরম পাইতেছে। বাট আমার কাছে কোনো প্রকার শরম লাগতেছে না, আমার কাছে যেটা আছে এটাই বেশি। কিন্তু এদের দুইজনের কাছে সাইকেল নিয়ে যাইতে চাচ্ছে না, সাইকেল আবার লুঙ্গির সাথে, সাথে গেঞ্জি লুঙ্গি। আজকে আমরা যাব, সেখানে আমরা ঝালমুড়ি খাবো, একটু ঘুরে ঘুরি করবো। ওখানে যেগুলো দামি মানুষ রয়েছে তাদের ভিড়, এখন ওখানে আমরা দেখি সাধারণ মানুষ যাই, আমাদেরকে কতটা মানায়।
লজ্জার কিছু নাই, আমার কাছে যা আছে এটাই আমার কাছে অনেক বেশি, আলহামদুলিল্লাহ। এখানে আমার শরম লজ্জার কিছু নাই, যদিও শরম লাগে তবে সেটা ব্যাপার না, এটাকে মানিয়ে নিতেই হবে, হয়তো মেনে নিতে হবে নয়তো বা মানিয়ে নিতে হবে, এটাই জীবন। আমার সঙ্গে যারা রয়েছে এদের সঙ্গে আমার সেই ছোটোবেলা থেকে পরিচিত, কিন্তু এদের একটা স্বভাব হচ্ছে এরা হচ্ছে সহজে সাইকেল নিয়ে কোথাও বাড়তে চায় না। যেগুলো জায়গায় না গেলেই নয়, যেগুলো জায়গা যাওয়াটা ভীষণ জরুরি, তারা সেখানেই শুধু সাইকেল নিয়ে যাতায়াত করে। এবং তারা যেখানে অনুষ্ঠান হচ্ছে বা মানুষজন বেশি আসতেছে, তারা ওখানে যে যাবে, ওখানে যে তারা যে সাইকেল নিয়ে যাতায়াত করবে, এইগুলোতে তারা সাইকেল নিয়ে যায় না। এই যে দেখেন, এখানে যখন আর প্রায় এক সপ্তাহ পর এখানে ঈদ হবে, সব জায়গায় ঈদ হবে, এখানে কিন্তু লোকজনের প্রচণ্ড পরিমাণ চাপ হবে। এখানে বাইকের যন্ত্রণায় এই রাস্তা দিয়ে চলাচল করা যাবে না, তখন কিন্তু আমরা এই রাস্তা দিয়ে কখনো ভুল করেও আসবো না। তাই আমরা ঈদের আগে এখানে লোকজনের সমাগম একটু কম, তাই আমরা আগে থেকে এখানে জায়গা থেকে একটু এসে ঘুরে নিলাম, কারণ ঈদের সময় চাপ থাকবে, আমরা ঈদের সময় নিশ্চিত 100% আসবো না। আমি তাদেরকে বলতেছি না যে আমার খারাপ লাগছে, আমি বলতেছি আমাদের ভাগ্যে ছিল এটা, আমাদের নিয়তি ছিল এটাই, তাই আমাদেরকে সাইকেল নিয়ে যাতায়াত করতে হচ্ছে। এখানে আমি সত্যি কথা বলতে আমার এখানে কোনো প্রকার রাগ বা হিংসা অভিমান হচ্ছে না, আমার যেটা সামর্থ্য আছে আমি সেটা নিয়েই চলাচল করব। যার মোটরসাইকেল আছে তারা মোটরসাইকেল নিয়ে চলাচল করবে, আমার সাইকেল আছে আমি সাইকেল নিয়ে চলাচল করব, এটাই।
আর আমি তাদেরকে বলি যে আসলে জীবন এতটা সহজ নয়। জীবনে যখন অন্ধকার নেমে আসে, সেই অন্ধকার থেকে নিজের স্বপ্নটাকে খুঁজে পাবার নামেই সফলতা। আমি এটা করব, ওটা করব, এইসব ভাবার আগে আমাদেরকে ভাবতে হবে যে আমি এসব কেন করব। এরপর ভাবতে হবে যে আমার স্বপ্ন পূরণের জন্য আমায় কি কি করতে হবে, আমাকে কি কি পদক্ষেপ নিতে হবে। সাইকেল অবহেলার কিছুই নেই, কারণ যখন আপনি ছোট ছিলেন তখন একমাত্র আপনার সাইকেলই ছিল সঙ্গে। অবশেষে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছলাম। এটা হচ্ছে doctor Wazed Miah textile engineering college. এখানে এটা প্রায় 4 থেকে 5 বছর আগে ইয়ে হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে অনেকজন লোকজন অনেক সময় এসে ভিড় করে। আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। বিশেষ করে এখানে ঈদের সময় দুই ঈদে প্রচুর পরিমাণ লোকজন থাকে, প্রচুর পরিমাণ জাম।
হ্যালো, তোমার কষ্টগুলো স্বীকার করো, তোমার অনুভূতি কি, কেমন অনুভূতি হচ্ছে এখন? না কোনো অনুভূতি নাই?
না, অনুভূতিহীন হয়ে গেছি আমি।
কষ্ট হচ্ছে খুব।
কষ্ট পাওয়া যায়।
এখন তো মোটরসাইকেল কম, ঈদের পর আসলে তো আরো কষ্ট হবে তখন।
তাহলে এই জন্য বাড়িতে তো বাড়াই না। ঈদ ঘরের ভিতর ঈদ হয় আমার, ঘরের ভিতর আর বালি চলে না।
তো তারপর আপনি চাকরি করতে যাবেন? চাকরি করবেন না?
না,
ঠিকই আছে, আপনি কেন চাকরি করবেন বুঝছেন? তোমরা হলো ইয়ে করো, দেশের উৎপাদন বৃদ্ধি করো, উদ্যোক্তা হও, বুঝলেন?
সেটাই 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 করার নিয়ম,
যারা বড় লোক আছে দেশের সরকার, যারা দেশে বড় লোক আছে ঢাকায় আছে, এরা হচ্ছে এদের যেন খাদ্যের জন্য কোনো প্রকার যেন ত্রুটি না হয়, বুঝছেন?
সেটাই সেটাই চেষ্টা করতেছি আমরা নিয়মিত ভাবে।
যে তোমরা উদ্যোক্তা হবিন আর হচ্ছে খাদ্য উৎপাদন করবেন।
হ্যাঁ,
তোরা চাকরি করার কোনো প্রয়োজন নাই, তোমার বাপ কৃষক, দাদা কৃষক, তোরাও কৃষক, লেখাপড়া করে কোনো লাভ নাই, বুঝলেন?
সেটাই।
এটা একটা কথা। তারপর যাই হোক, এই যুগে এসেও সাইকেল ভ্রমণটা খুবই ভালো ছিল। কি বা কেমন লাগতেছে সাইকেল ভ্রমণ? ভাইয়ের একবারে শব্দহীন, একেবারে মনে করেন যে ইয়ে হয়ে গেছে।
এখানে আর এক সপ্তাহ পর একটা মেলা হবে, এক সপ্তাহ পর এখানে কুরবানি ঈদ আছে, ঈদের পর এখানে মেলা হবে, সেই জন্য এটা আয়োজন হচ্ছে। বাস্তবে আমরা জীবনটাকে যেভাবে দেখি, আসলে জীবনটা ওই রকম না। জীবনের সময়টা হচ্ছে সবচাইতে বিচিত্রময় সময়। আপনি জীবনকে যেভাবে দেখবেন, দেখবেন জীবন আপনার সব সময় তার উল্টো পথেই চলবে।
বাস্তবে এই সময় আসে অনেক কষ্ট হয়, যে যখন এই সময় এসে যখন সাইকেল নিয়ে ঘুরতে হয়, আমাকে ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার খারাপ লাগে না। কিন্তু আশেপাশে যারা আছে এদের খারাপ লাগে। এটা একটা অভিজ্ঞতা। সবাই যেহেতু মোটর সাইকেল, আমি নয় সাইকেল। সবাই তো ভিন্ন রূপই হতে চায়। সবাই ভালো প্যান্ট পরে বেড়ায়, অনেকজন ছিঁড়ে লুঙ্গি পরে বেড়ায়, ছিঁড়ে প্যান্ট পরে বেড়ায়, ওটাই তার মডার্ন। তো এখানে সবাই মোটর সাইকেল নিয়ে বেড়াচ্ছে, আমি নয় সাইকেল নিয়ে বেড়াইলাম।